আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এইচ পাওয়ার গাড়ি। এটা এইচ পাওয়ার অরিজিনাল গাড়ি। এটার সাইড দেখেন, পিছন সাইড দেখেন। এটা আমার কাছে অনেক ধরনের গাড়ি আছে। এটা পিছন সাইড, পিছনের ব্যাক লাইট দেখেন, এটা ডিজাইন। এ ধরনের ডিজাইনের গাড়ি খুব কমই আছে আমার কাছে, বেশি পাবেন ইনশাল্লাহ। ভালো কোয়ালিটির গাড়ি। এটা নয় সিটের গাড়ি, মাঝখানে অনেক গ্যাপ জায়গা, অনেক জায়গা। এটা সিএনজি গ্যাসের, এক লিটার গ্যাসে আপনার সাতাশ কিলো যেতে সক্ষম। এক লিটার গ্যাস মাত্র তেতাল্লিশ টাকা সিএনজি গ্যাস। দেখেন এটা মাঝখানে তিন সিট, এটা মাঝখানে সিটের নিচেই সিএনজি গ্যাসের এটা, পিছনে তিন সিট দেখেন। এটা ভিতর কোয়ালিটিটা সম্পূর্ণটাই দেখাচ্ছি দেখেন। এটা এইচ পাওয়ার গাড়ি, দেড়শো সিসির ইঞ্জিন। এটা সামনে ড্রাইভার সহকারে তিনজন। এটা তেলের ট্যাঙ্কি, এটা পানির রেগুলেটর, এটা ব্যাক গিয়ার, সামনে dashboard, looking glass, side glass, balance meter shed, সব কিছু এসে যে দেখেন। এটার ইঞ্জিনটাও দেখেন, এটা দুইশো সিসির ইঞ্জিন, একদম কোন কোনো ইঞ্জিন, কোনো ট্রাবল নাই, কোনো ডিস্টার্ব নাই। যারা নেবেন, এটা পেট্রোলও চলে, গ্যাসও চলে। এটা পাঁচ গিয়ারের গাড়ি। এটা ব্রেক প্যাডেল, এটা আয়না। সামনের মডেলটা দেখেন, এটা সামনের মডেলটা, এটা সামনের চাকা, হেডলাইট, ফগ লাইট সব কিছুই আছে। আপনি দূর দূরান্তে যাবেন, মাত্র তেতাল্লিশ টাকায় সাতাশ কিলো যাবেন। এটা সিএনজি গ্যাস। এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা। এক লক্ষ তিরিশ হাজার, সে জায়গায় দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। এটা দেখেন গাড়িটা চতুর্থ সাইডটা দেখাচ্ছি। এটা এটা গ্যাস ভরবেন, মিটারে দেখা যাবে, সব কিছুই দেখা যাবে। এটা সেলফ, সেলফ স্টার্ট, এটা পাঁচ গিয়ারের গাড়ি। সব কিছুই মিলিয়ে দেখালাম। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন এই গাড়িটা। এটা তলা সাইডটা দেখেন, এটা এটা ডিফারেন্সিয়াল ব্যাক গিয়ার, সব কিছুই দেখেন, হাইড্রোলিক স্প্রিং, পাতি সেট, এটা অয়েল ব্রেক, পিছনে স্পেয়ার চাকা, সব কিছু দেখানো শেষ। এবার যারা নেবেন এই গাড়িটা আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এ ধরনের গাড়ি এ ধরনের গাড়ি অনেক ধরনের গাড়ি আমার কাছে আছে। যারাই নেবেন অতি দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।